আসসালামু আলাইকুম এভরিওয়ান, MH সোহাগ UTC চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
প্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ জেলা ধর্মপাশা উপজেলার একটি অবহেলিত উপজেলা হচ্ছে ধর্মপাশা উপজেলা। তারই অধীনস্থ সুখাইড় রাজাপুর দক্ষিণ ইউনিয়ন, পূর্বে সুখাইড় রাজাপুর উত্তর ইউনিয়ন এবং উত্তরে জয়শ্রী ইউনিয়ন, তারপর পশ্চিমে হচ্ছে ধর্মপাশা সদর ইউনিয়ন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জমি যেগুলো দেখছেন এগুলো সব এক ফসলি জমি। এখানে যে ধানগুলো আমাদের এখানে প্রতি বছর হয় এটা আসলে এক ফসলই হয়। অনেক দূরে দেখতে পাচ্ছেন যে ভেকু দিয়ে কাজ করা হচ্ছে, এখানে একটি বেড়ি বাঁধ নির্মাণ করা হচ্ছে। তার কারণ হচ্ছে প্রতি বছর অতিরিক্ত পানি বেড়ে যায় নদীতে। ওই নদীর পানি যখন নদী পুরোপুরি ভরপুর হয়ে যায় তখন নদীর বাঁধ ভেঙে এই পানি হাওরে প্রবেশ করে। এতে করে সাধারণ জনগণের ফসল তারা রোপণ করে সেগুলো নষ্ট হয়ে যায়। আর এই জন্য উপজেলা হতে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক পিআইসি প্রকল্পের কাজ করা হয়। তো এইখান থেকে ওই গ্রাম থেকে বেড়িবাঁধটি শুরু করা হয়েছে, এটা পুরোপুরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একদম ওই যে সামনের একটা গ্রাম আছে, ওই গ্রাম পর্যন্ত গিয়ে মানে ঠেকেছে। তো মোটামুটি ভালো টাকা এর উপরে বরাদ্দ দেওয়া হয়। এই মুহূর্তে আমি আছি বেড়িবাঁধের উপরে। এটা কাজ এখন পুরোপুরি শেষ হয় নাই, কাজ এখন পর্যন্ত চলতেছে। যে সাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একদম ফিনিশিং দেওয়া হবে। ফিনিশিং দিয়ে এখানে ধুবড়া লাগানো হবে, ঠিক আছে। তারপরে এখানে পানি দেওয়া হবে। ভেকু দিয়ে ফিনিশিং দেওয়া হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে উপরে, যাতে মাটিটা একদম বসে যায়। তাছাড়া এই বেড়িবাঁধের এপাশ এবং ওপাশ প্রচুর জমি আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পুরো হাওরটি জমিতে ভর্তি। এই বেড়িবাঁধটি দেওয়াতে এই ফসলটি রক্ষা পাবে। উপরওয়ালা অবশ্যই এই বেড়িবাঁধটিকে রক্ষা করবেন, এমনকি সবাই সুন্দরভাবে নিজ ঘরে ফসল উঠাতে পারবেন। এবং এ পাশে যে জমিগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ঝুঁকির মধ্যে আছে, কেননা নদী যখন পানিতে ভরপুর হয়ে যায় সর্বপ্রথম নদীর বাঁধ ভেঙে পানি এই হাওরে এসে প্রবেশ করে। তো এদিকে যখন প্রবেশ করে, প্রবেশ করার পর যদি এই পানিটি এই বেড়িবাঁধের মাধ্যমে আটকানো যায় তাহলে এই হাওরটা পুরোপুরি বেঁচে যায়। তো এজন্যই মূলত এই বেড়িবাঁধটি নির্মাণ করা। এই বেড়িবাঁধটির উপরে মোটামুটি প্রচুর টাকা বরাদ্দ করা হয়, এমনকি অনেক ওয়ার্কারের মাধ্যমে এই কাজটি করা হয়। কিন্তু এই পাশের যে জমিগুলো আছে এরা অসহায়, এরা কার কাছে যাবে? এদের জমিগুলো কে রক্ষা করবে? এদের জমিগুলো একমাত্র স্বয়ং উপরওয়ালা ছাড়া আর কেউ রক্ষা করতে পারবে না, কেননা ওদের কোনো প্রোটেকশন নেই। প্রোটেকশন আছে এই জমিগুলোর, এই সাইটের জমিগুলোর একদম পুরোপুরি প্রোটেকশন আছে। ওইদিকে দেখুন অন্য আরেক।